বাংলাদেশের নোয়াখালীতে ভয়ঙ্কর কাণ্ড, হিন্দুরাই নিজেদের মন্দিরে আগুন লাগানোর ঘটনা, সেই ঘটনা সামনে এসেছে। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই একেবারে চক্ষু চড়ক গাছ সবার। জানা যায় স্থানীয় একটি হিন্দু বাড়ির মন্দিরে আগুন লাগে। জানা যায় ওই বাড়ির এক যুবক ঘটনার দিন স্থানীয় একটি দোকান থেকে কেরোসিন তেল কিনে বাড়ি যায়, তারপরেই এই ঘটনা ঘটে। দোকানদার মোহাম্মদ হোসেন তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
এই আমার দোকান থেকে কেরাসিন নিছে, কেরাসিন নিয়ে হে কয়েকদিন বলে কি মন্দিরের মধ্যে কেরাসিন দিয়ে দিচ্ছে, সিন দিয়ে আগুন লাগে, কারণ কেরাসিন হেরা নিছে, অন্য তো কেউ নেয় নাই, হে নিছে কেরাসিন, হে নিয়ে হে আগুন লাগাইছে, লাগাই দিয়ে দুইটা কেরাসিন নিছে, দুইটা কেরাসিন নিয়ে এই মন্দির চারিপাশে দিই যখনে এই কয়ে মানুষের দিছে, দিয়ে তুমি চলে গেছে।
2 লিটার কেরোসিন নিছে, এটা কই?
এটা মিথ্যা কথা। আমরা তো পুরোপুরি হ্যাঁ বাচ্চুটা ছেলে আরে যখন এই আমরা কই না হে নিছে অন্য কেউ নেয়, হে লাগাইছে, লাগা দিয়ে অন্য মানুষের নাম করতেছে,
পিতার নাম বাচ্চু শাহ, গ্রাম উত্তর মোহাম্মদপুর, থানা সেনবাগ।
কার নাম বলছেন?
বুঝছেন? মুসলমানরা আছে, মুসলমানরা আয় লাগা দিয়ে চলে যায়, বুঝছেন নি?
এই কথা বলছেন।
আমরা কইছি না না হ্যাঁ এরকম কথাবার্তা
বা জামাত শিবিরের লোক বা বিএনপির লোকেরা এরকম লোক কথাবার্তা কয়।
অথচ কোনো সহিংস, কোনো দাঙ্গা নাই।
কইতেছে। আমরা বলছি না তুই না কেরাসিন নিছিস, তুই কেরাসিন নিছিস, কেরাসিন নি লাগা দিয়ে মানুষের নাম কর, তুই এটা মিথ্যা কথা কইছিস।
এ বিষয়ে কি কোনো সালিশ হয়েছে?
না না, সালিশ হয় না, মানে একটু পরিস্থিতিটা একটু শিথিল হলে।
যদিও এই নিয়ে ওই যুবককে জিজ্ঞাসা করা হলেও উঠে আসে অন্য তথ্য। সে জানায় সে বোতলে করে কেরোসিন তেল কিনে আনে, কোনোভাবে বোতলে ছিদ্র ছিল বা বোতলে ফাঁক হয়ে যায়, আর তা থেকে কেরোসিন তেল বাইরে এসে কোনোভাবে পড়ে যায়, যা থেকে বিপত্তি ঘটে। অভিযুক্ত যুবক তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমাদের লাঠির ঘরে ওই উলি ধরছে আর কি, ঠিক আছে। এবং তো আমার আম্মু বলছিল যে কেরোসিন তেল নিয়ে আসার জন্য, তো আমি আনছি আমাদের পার্শ্ববর্তী হোসেন মিয়ার যে দোকানটা, ওই দোকান থেকে আমি আনছি। তো হয়তো আনার সময় হয়তো আমার বোতলে হয়তো ছিদ্র ছিল বা যেটাই হোক হয়তো পড়তে পারে, ঠিক আছে, কিন্তু হয়তো আমি জানি না। কিন্তু পরবর্তীতে 8:30 বা 9টার দিকে যখন এটা গন্ধটা বের হয়েছে, আমি আসলে ওই খেয়ালের ভুলে জিনিসটা আমার গার্ডিয়ানকে জানাইতে ভুলে গেছি, ঠিক আছে। পরবর্তীতে হয় আমার আম্মু যখন কেরোসিন তেল আমাদের লাকড়ি করে যখন দিতে গেছে, তখন আমার আম্মু বলতেছে যে এটা কেরোসিন তো আমরা আনছি, কিন্তু আমরা তো বলতে তো ভুলে গেছি। তো এই হচ্ছে বিষয়। তবে আমরা সবাই ভালো আছি, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাড়া প্রতিবেশীরা যারা আছে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করে, সবাইকে আমরা ডাকলে আমাদের ডাকে সাড়া দেয়, আমরা ভালো আছি। এটা নিয়ে আসলে কোনো বিভেদ, মানে কোনো বিভেদ নাই। সরকারি কলেজে আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করতেছি, অ্যাকাউন্টিং এর উপর আমি অনার্স করতেছি। দিকেও কেরোসিনটা লেগে ছিল, তো আমরা ধারণা করতেছি যে আমার বোতলটা কোনোভাবে হয়তো ফাটা ছিল বা কিছু ছিল, এজন্য হয়তো কেরোসিন।
এদিকে এই ঘটনাকে দুর্ঘটনা বলেই দাবি বাড়ির বাসিন্দা মুরারি মোহন সাহার। তিনি বলেন, এটা ভুলবশত হয়েছে, কেরোসিন তেল কিনতে গিয়ে পড়ে গেছে, আমরা ক্ষমা প্রার্থী, আমাদের এখানে হিন্দু মুসলমানের কোনো সমস্যা নেই। মুরারি মোহন সাহা তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমার ভাতিজা রিদম সাহা ওরফে জপন তার জীবনে প্রথম কেরোসিন তেল আনতে গিয়ে মন্দিরের সামনে হয়তো কয়েক ফোঁটা কেরোসিন তেল পড়ছে। জীবনের প্রথম কেরোসিন তেল আনতে গেছে, সে কখনো কেরোসিন দেখে নাই। লাড়কিতে উলিয়ে ধরছে, উলির জন্য কেরোসিন তেল আনতে গেছে। তার এর স্মরণ শক্তি ছিল না যে সে যে কেরোসিন আনছে। হয়তো অনেক সবাই আমরা বলতেছি যে কেরোসিনের গন্ধ, কেরোসিনের গন্ধ। তখন আমাদের বাড়ির সামনে একজন লোক ছিল চৌধুরী মিয়া, ওনারে ডাকিয়ে নিয়ে দেখাইছে। তারপরে আস্তে আস্তে প্রচার হয়ে গেছে। পরের দিন যখন সকালবেলা সে আপনার এই উলিতে যখন কেরোসিন তেল দিতে গেছে, তখন এর মনে পড়ছে যে এর কেরোসিন তেল তো আমি এনেছি। আমরা এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের এলাকার সাম্প্রদায়িকের কোনো সমস্যা নাই, আমরা খুব ভালোভাবে হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে মিলেমিশে চলতেছি। আমার বাড়ির থেকে 30-40 হাত দূরে মসজিদ, তাদের নামাজ তারা পড়তেছে, আমার পুদের পূজা আমরা করতেছি, আমাদের কোনো সমস্যা নাই। আমরা হিন্দু মুসলমান একত্রে আছি, ইনশাল্লাহ বাকি জীবন একত্রে থাকবো, আমাদের কোনো সমস্যা হবে না।
আর এক স্থানীয় বাসিন্দা আব্দুল করিম তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
কথা কি কইছে বুঝছেন? আমরা হাতের কি জোর করি এই ভিডিওটা করলে আপনাকে হাতে ইচ্ছাকৃত ভাবে করছে। হাতে এখানে হিন্দু সম্প্রদায়ের অনেক লোক ছিল তো তখন এরকম মোকাবিলা, এমনকি হিন্দুরে কয়েকজন হাতের মারতে চাইছিল, খানকির তুই আমরা এখানে বহুত ভালো আছি, তুই খানকির এখানে বেজার লাগাই রে হিন্দু মুসলমানের ভিতরে কাটাকাটি লাগাই এই কথা মানে হিন্দু এরা অনেকে আমরা কাছে দাঁড়া মারবে সব আইবেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, পরিস্থিতি একটা শিথিল হোক, এরপর আমরা এত উপযুক্ত বিচার করব। এখন আমরা হাতের লগে উল্টা পুল্টা করে যেতে মনে হয় মাইয়ে বেজা লইব, কথা বুঝেন না? এই বিষয়ে আমরা সবারই নিয়ে হাতের বিচার হইব।
বাড়ির বাসিন্দা কি বলছেন শোনাবো আপনাদের।
আসার পথেও এক বাড়িতে ঢুকলাম, এরা বললো যে আপনাদের মন্দিরে আগুন লাগাতে আপনি কিছু জানেন কিনা। এইটার দোকানে নাকি সালিশ হয়েছে, মেম্বার সাহেব আসিল, আপনার বাড়ির যখন পোলাটা নাকি দোকান থেকে কেরোসিন আনিয়ে এই ঘটনাটা ঘটাইছে, আর মেম্বারে এটা চাপা দিয়ে দিয়েছে। আমি এটা পর্যন্ত জানছি, এরপর আমি কারো কাছে জিজ্ঞাসাবাদ করি না আর কি। আমি গত এক সপ্তাহ বাড়িতে অনুপস্থিত।
না তো এই ঘটনা যেমন আপনারা তো হিন্দু মুসলিম দীর্ঘদিন থেকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আছেন, যখন এই ঘটনার পরে তো যেমন বেশি জানাজানি হলে তো আপনার একটা সাম্প্রদায়িক এক হইতো, এতে আপনি মানে কি মনে করেন এটা হওয়া উচিত কিনা?
না, তা তো অবশ্যই, সেগুলো তো না একটা সমস্যা আর কি। এখন না, এগুলো হওয়া উচিত না। আমরা এখানে দীর্ঘদিন যাবৎ হিন্দু মুসলমান কোনো প্রকার সমস্যা নেই, আমরা সম্প্রীতির মধ্যে আমরা বসবাস করতেছি। এখন এগুলা ঘটনাটা কিসে, আমরা এগুলো ব্যাপারটা একটু দেখবেন। এখন মানে ঘটনাকারী কি, এখন কাকে এটার সাথে জড়াইব, এগুলি আপনারা একটু দেখবেন।
কয় তারিখ আর কি? কয় তারিখ কি বের হয়? হ্যাঁ। আচ্ছা, না, না, খালি আছে।
বেশ কিছুদিন ধরেই জ্বলছে বাংলাদেশ। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর সামনে আসছে। কোথাও মন্দির পুড়িয়ে দেওয়ার ঘটনা, তো কোথাও গণভবন দখল, বিভিন্ন খবর সামনে এসেছে। এবার যে ছবিটা দেখা গেল যে হিন্দুর মন্দির নাকি হিন্দুর পুড়িয়ে দিচ্ছে, কিন্তু বিষয়টা তেমন নয়। আসলে তিনি কেরোসিন তেল বাজার থেকে কিনে এনেছিলেন, কিন্তু কিভাবে সেই তেল পড়ে গেছে তা তিনি নিজেও জানেন না। সেখান থেকেই এই দুর্ঘটনা। অভিযুক্ত যুবক কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের লাঠির ঘরে ওই উলি ধরছে আর কি, ঠিক আছে। এবং তো আমার আম্মু বলছিল যে কেরোসিন তেল নিয়ে আসার জন্য, তো আমি আনছি আমাদের পার্শ্ববর্তী হোসেন মিয়ার যে দোকানটা, ওই দোকান থেকে আমি আনছি। তো হয়তো আনার সময় হয়তো আমার বোতলে হয়তো ছিদ্র ছিল বা যেটাই হোক, হয়তো পড়তে পারে, ঠিক আছে, কিন্তু হয়তো আমি জানি না। কিন্তু পরবর্তীতে 8:30 বা 9টার দিকে যখন এটা গন্ধটা বের হয়েছে, আমি আসলে ওই খেয়ালের ভুলে জিনিসটা আমার গার্ডিয়ানকে জানাইতে ভুলে গেছি, ঠিক আছে। পরবর্তীতে হয় আমার আম্মু যখন কেরোসিন তেল আমাদের লাকড়ি করে যখন দিতে গেছে, তখন আমার আম্মু বলতেছে যে এটা কেরোসিন তো আমরা আনছি, কিন্তু আমরা তো বলতে তো ভুলে গেছি। তো এই হচ্ছে বিষয়। তবে আমরা সবাই ভালো আছি, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাড়া প্রতিবেশীরা যারা আছে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করে, সবাইকে আমরা ডাকলে আমাদের ডাকে সাড়া দেয়, আমরা ভালো আছি।
নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।